নমস্কার বন্ধুরা, Susmitar Canvas সকলকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব একটি স্ন্যাক্স আইটেম। তো সেটা করতে আমাদের কি কি লাগছে একটু দেখে নিই। এখানে আছে সিদ্ধ করা আলু, পনির কোচানো, এখানে আছে স্লাইস পাউরুটি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এখানে নিয়েছি চাট মশলা আর ভাজা মশলা। এখানে একটা বাটিতে জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো লবণ, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো। আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্যই দেবো, বেশি দেবো না। দিয়ে এটাকে গুলিয়ে নেব। তো এটা গোলানো থাক, আমরা চলে যাই প্রথমে রান্নাতে। আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমরা এই মশলাগুলো সব দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে একটু ভাজা গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেবো আলু সেদ্ধ, একটু ভেঙে ভেঙে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। এবার এটাকে মেশাবো। এটাকে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, আলুটা যতটা পারবে ম্যাশড করে দেবে। আমি দেখো সব মশলার সাথে মিশিয়ে নিয়েছি আলুটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। আজকে যেহেতু নিরামিষ করব তাই এর মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারো।
বন্ধুরা, এটা কিছুক্ষণ রান্না করার পরে এবার দিয়ে দেবো দেখো ভাজা মশলা আর চাট মশলাটা। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের পুরটা রেডি। এটাকে ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা পুরটাকে এরকমভাবে গড়ে নেব। যার যেমন খুশি সে সেভাবে গড়ে নিতে পারো। এটা গোলও করতে পারো, লম্বাও করতে পারো। তো আমি এইভাবে গড়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, আমি এগুলো গড়ে নিয়ে চলে এসেছি। এবার এই যে মশলা মেশানো জলটা, এর মধ্যে পাউরুটি একটা করে স্লাইস ডোবাবো আর এই পুরটা ভরবো তার মধ্যে। এই দেখো, পাউরুটিটা আমি জলে ডুবিয়ে নিয়েছি। এবার জলটা ভালো করে চেপে চেপে বার করে দেব, দিয়ে এর মধ্যে পুরটা দেব। এগুলোকে এইভাবে গড়ে নেব। এবার আমি এখানে একটা একটা করে রাখবো। তো সবগুলো করে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি এগুলো গড়ে নিয়েছি। এবার আমরা এগুলো তেলে ফ্রাই করব। তো চলো যাওয়া যাক। বন্ধুরা, এবার দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার ওভেনের আঁচটা কমিয়ে দেব, দিয়ে একটা একটা ছাড়বো। এক পিঠ ভালো করে ভাজা হলে উল্টিয়ে দেব। আমি এটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার বাড়িয়ে দেবো গ্যাসের ফ্লেমটা।
তো এটা ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চপগুলো। তো আমি এইভাবে পরিবেশন করেছি শসা আর সস দিয়ে। তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে খেতে পারো, যেহেতু এটা নিরামিষ পদ তাই জন্য আমি পেঁয়াজটা দিইনি। যদি তোমাদের এই রান্নাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো আসি, টাটা।